নবীজির দোয়ায় বরকত ছিল, পাওয়ার ছিল। তাবরানী শরীফের একটি হাদিস, আসমা বিনতি উমাইস রাদিয়াল্লাহু তাআলা আনহা এই হাদিসটি বর্ণনা করেছেন। আসমা বিনতি উমাইস রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, একদিন আসরের পরে আল্লাহর নবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর রানের উপরে মাথা দিয়ে ঘুমাচ্ছিলেন, আরাম ফরমাচ্ছিলেন। ঠিক এই মুহূর্তে কোরআনুল কারীমের আয়াত নাজিল হওয়া শুরু করলো। যখন কোরআনের আয়াত নাজিল হওয়া শুরু করলো, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে ডিস্টার্ব করলেন না। কোরআনের আয়াত যখন ওহী নাজিল হওয়া যখন শেষ হয়ে গেল, এবার নবীজি বললেন, আলী তুমি কি আসরের নামাজ পড়ো নাই? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উপর ওহী নাজিল হচ্ছে, আর আমি কিভাবে আমার উরু থেকে আপনাকে উঠাইয়া দেই, কিভাবে আপনার সাথে বেয়াদবি করি? এজন্য কখন যে আসরের নামাজের সময় চলে গেছে আমি বলতেও পারি না। সাথে সাথে আল্লাহর নবী দোয়া করলেন আর বললেন, আল্লাহ আজকের যেই সূর্যটা ডুবে গেছে ওই সূর্যটা একটু সময়ের জন্য তুমি উঠাইয়া দাও। আমার আলী যখন আল্লাহর নবী দোয়া করলেন, দোয়া করতে দেরি হলো, ডুবে যাওয়া সূর্য ফিরে আসতে দেরি হলো না। আমি আসমা স্পষ্ট আমার চোখে দেখতে পেয়েছি যেই সূর্য কিছুক্ষণ আগে ডুবে গিয়েছিল, আল্লাহর নবীর দোয়ায় সেই সূর্য ফিরে এসেছে। সেই সূর্যের আলো পাহাড়ের চূড়ায় আর সেই সূর্যের আলো জমিনের মধ্যে আমি আসমা স্পষ্ট দেখতে পেয়েছি। আর তখন আমি বুঝতে পেরেছি আল্লাহর রসুলের দোয়া করতে দেরি হয়, আল্লাহর রসুলের দোয়া কবুল হতে দেরি হয় না। ইউনুস বিন বুকাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি হাদিস বর্ণনা করেছেন, বাইহাকি শরীফের হাদিস। এই হাদিসে ইউনুস বিন বুকাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, দুনিয়ার মানুষ শোনো, আল্লাহর নবী যখন মেরাজ করে ফিরে আসলেন জমিনে, কাফের মুশরিকেরা নবীকে চতুর্দিক থেকে ঘিরে ফেলল আর নানান প্রশ্নে জর্জরিত করতে লাগলো। বলতে লাগলো, আপনি যদি বাইতুল মুকাদ্দাসে যেয়ে থাকেন তাহলে বলুন কয়টা দরজা, কয়টা জানালা? আল্লাহর নবী বললেন, আল্লাহ আমি তো গুনে আসিনি কয়টা দরজা কয়টা জানালা, তুমি একটু আমাকে চোখের সামনে তুলে ধরো, আমি দেখে দেখে বলতে চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি আল্লাহর কাছে দোয়া করার সাথে সাথে বাইতুল মুকাদ্দাসের চিত্রটা আমার চোখের সামনে তুলে ধরা হলো।
আমি যেদিকে চাইতাম, যেদিকে দেখতে চাইতাম, ঘুরে ঘুরে আমার সামনে ঘুরতে লাগলো। কয়টা দরজা, কয়টা জানালা, কোন দরজার বর্ণনা কি, আমি রসুল সাথে সাথে সঠিক ইনফরমেশন, সঠিক স্টেটমেন্ট যখন দিতে লাগলাম, তখন তারা শুনতে লাগলো, আর তারা তবুও বিশ্বাস করলো না, নানানভাবে প্রশ্ন করতে লাগলো। এরপরেও ইউনুস বিন বুকাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, প্রশ্নে প্রশ্নে জর্জরিত করে বলতে লাগলো একের পর এক। বললো, ইয়া রাসূলুল্লাহ, মেরাজে যদি যেয়ে থাকেন তাহলে বলুন, একদল কাফেলা, একটি কাফেলা মক্কার দিকে প্রবেশ করছে, এই কাফেলা কবে এসে মক্কায় পৌঁছাবে আপনি যদি বলতে পারেন তাইলে বুঝবো আপনি সত্য নবী মেরাজ করেছেন, যদি বলতে না পারেন তাইলে বুঝবো আপনি মেরাজ করেননি। নবীজি বললেন, হ্যাঁ আমি দেখে এসেছি, ওই কাফেলা মক্কার দিকে আসছে, মক্কার দিকে আসতে আসতে আগামী বুধবার লেগে যাবে, আগামী বুধবার তারা মক্কায় এসে পৌঁছাবে। এবার কাফের মুশরিকেরা অপেক্ষা করতে লাগলো বুধবার কবে আসবে। বুধবার যখন আসলো সবাই এসে আবার নবীজিকে ঘিরে ফেললো, বলল, নবীজি সূর্য তো একেবারে অস্ত যাচ্ছে, অস্ত যাওয়ার উপক্রম হয়েছে, এখনো তো কাফেলা মক্কায় প্রবেশ করলো না, তাহলে কি আপনি মেরাজ করেন নাই? তাহলে কি আপনি মিথ্যা নবী? তাহলে কি আপনি বিভ্রান্ত সরাচ্ছেন? এভাবে যখন অপমানিত মূলক কথা বলতে লাগলো, আল্লাহ নবী তখন দোয়া করে বলল, আল্লাহ গো, তোমার কাছে আমার একটা মিনতি গো আল্লাহ, আজকের সূর্যটা তুমি, আজকের দিনটা তুমি এক ঘন্টা বাড়াইয়া দাও, যেন ওই কাফেলা মক্কায় এসে পৌঁছে যেতে পারে। ইউনুস বিন বুকাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, দুনিয়ার মানুষ শোনো, আল্লাহ নবী মুখ থেকে যখন উচ্চারিত করলো, উচ্চারণ করলো, আল্লাহ আজকের দিনটা তুমি এক ঘন্টা বাড়িয়ে দাও, বলতে দেরি হলো, সূর্য অস্ত যাওয়ার সময় যেখানে দাঁড়িয়েছিল এক চুল পরিমাণ আর অস্ত গেল না। মক্কায় কাফেলা যতক্ষণ পর্যন্ত প্রবেশ না করেছে ততক্ষণ পর্যন্ত সূর্য যেখানেই ছিল সেখানেই স্থির হয়ে দাঁড়িয়েছিল। মক্কায় প্রবেশ করার পরেই কেবল সেদিন সূর্য ডুবেছিল। আমার ভাইরা, তিরমিজি শরীফের একটি হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসটি বর্ণনা করেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আমরা একদিন নবীজির সাথে সফরে ছিলাম।
অনেক সৈন্যবাহিনী ছিল সফরে, আমরা ক্লান্ত ছিলাম, ক্ষুধার্ত ছিলাম। হাঁটতে হাঁটতে আমাদের এত বেশি ক্ষুধা লেগেছে, কোনো খাবারের ব্যবস্থা ছিল না, কারো কাছে কোনো খাবার ছিল না। আল্লাহর নবী আমাকে ডাক দিয়ে বলল, আবু হুরায়রা, তোমার কাছে কি কোনো খাবার আছে? আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমি বাড়ি থেকে ব্যাগে করে অল্প কিছু খেজুর নিয়ে এসেছি, এই খেজুর ছাড়া আমার কাছে আর কোনো খাবারের ব্যবস্থা নাই। আল্লাহ নবী বললেন, আবু হুরায়রা, খেজুরের ব্যাগটা নিয়ে আসো। আবু হুরায়রা খেজুরের ব্যাগটা এনে নবীজির হাতে দিলেন। এবার নবীজি সেই ব্যাগ থেকে খেজুর তুলে, অল্প কয়েকটা খেজুর ছিল সেটা ব্যাগ থেকে তুলে হাতে নিয়ে বরকতের জন্য নবী দোয়া করলেন। দোয়া করে আবার সেই খেজুর ব্যাগের মধ্যে রাখলেন, রেখে বললেন, আবু হুরায়রা, এবার পুরো সৈন্য দল থেকে দশজন দশজন করে লোক আসতে বলো। এবার দশজন দশজন করে লোক আসছে, আর নবীজি নিজের হাতে খেজুর বন্টন করছেন। দশজন পেট ভরে খেয়ে যাচ্ছেন, আবার দশজনকে নবীজি আসতে বলছেন, আবার দশজন আসছে পেট ভরে খেয়ে যাচ্ছে, আবার দশজনকে নবী আসতে বলছেন। এভাবে দশজন দশজন করে সমস্ত লোকের খেজুর খাওয়া শেষ হয়ে গেল। এবার নবীজি বললেন, আবু হুরায়রা, এখনো কি খাওয়ার মতো কেউ আছে? আবু হুরায়রা বললেন, রাসূলুল্লাহ, আমি তো বুঝতে পারছি না কি হচ্ছে, এখনো তো আর কোনো লোক খেজুর খাওয়ার মতো নাই। এবার নবীজি বললেন, আবু হুরায়রা, তাহলে তোমার জিনিস তুমি নিয়ে যাও, যা দিয়েছিলে তুমি নিয়ে যাও, আর মনে রেখো, যখনই তোমার খেজুরের প্রয়োজন হবে এই ব্যাগ থেকে হাত দিয়ে তুলে খেজুর বের করে খাবে, কখনো ব্যাগ ঢেলে ব্যাগ থেকে পুরো খেজুর নিচে ঢেলে খাবে না, যখনই প্রয়োজন হবে এখান থেকে তুমি বের করে খাবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, দুনিয়ার মানুষ শোনো, আল্লাহর রাসূল যখন আমার ব্যাগ আবার আবার হাতে ফেরত দিল, তখন আমি দেখতে পেলাম যেই খেজুর এত মানুষ খাওয়ার পরেও যেই খেজুর আমি দিয়েছিলাম, এখনো তার দ্বিগুণ খেজুর আমার ব্যাগের মধ্যে রয়ে গেছে। আবু হুরায়রা বলছেন, আমি এই ব্যাগ বাড়িতে নিয়ে গেলাম। বাড়িতে নিয়ে যাওয়ার পরে রসুলের পুরো যুগ ওই ব্যাগ থেকে খেজুর বের করে খেলাম, আবু বকরের পুরো যুগ খেজুর বের করে খেলাম, ওমরের পুরো যুগ ব্যাগ থেকে খেজুর বের করে খেলাম, নবীজির যুগ খেলাম, আবু বকরের যুগ খেলাম, ওমরের যুগে খেলাম, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগ পর্যন্ত খেজুর ওই ব্যাগ থেকে খেলাম।
আর দুইশো সত্তর সের খেজুর ওই ব্যাগ থেকে আমি বিভিন্ন সময়ে বের করে মেপে মেপে আল্লাহর রাস্তায় সদকা করে দিয়েছি। আলীরা আবু বকর, নবীজি আবু বকর, ওমর, ওসমানের যুগ পর্যন্ত খেয়েছি। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হওয়ার সময় আমার এই বরকতের ব্যাগ লুট হয়ে গেছে, তখন আমার এই বরকতের ব্যাগ হারিয়ে গেছে। আমি পাগলের মতো খুঁজেছি, এই বরকতের ব্যাগ কোথাও আমি আর খুঁজে পাই নাই। আমি এই নবীজির যুগ, আবু বকরের যুগ, ওমরের যুগ, ওসমানের যুগ পর্যন্ত এই ব্যাগ থেকে খেজুর বের করে করে খেয়েছি। দুইশো সত্তর সের খেজুর মেপে মেপে আল্লাহর রাস্তায় সদকা করেছি। কিন্তু আল্লাহর রসুল যে খেজুর হাতে নিয়ে দোয়া করে গিয়েছিল, ওই বরকতের দোয়ার বরকত ততক্ষণ পর্যন্ত কম ছিল না। কি ছিল দোয়ার বরকত? আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি হাদিস বর্ণনা করেছেন, বুখারী এবং মুসলিমে এই হাদিসটি এসেছে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন।